সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালাম। আমি আমার ভাই বোনদেরকে বিশেষ করে বলতে চাই এবং সকলকেই বলতে চাই, বেলের মতো শক্ত হওয়ার চেষ্টা করুন। যদিও আমি সেটি হতে পারি না। অনেক সময় দেখবেন কেউ যদি তরমুজ কিনতে যায়, তার উপরে সে বারবার থাবড়ায়, সেটি দেখে বুঝতে পারে যে ভিতরে পাকা না কাঁচা। তদ্রূপ কলা টেপে, কোনো একটা ফল কিনতে গেলে টিপে টিপে দেখে, একটা লাউ কিনতে গেলেও নখ মারে, কিন্তু বেল কিনতে গেলে চিন্তা করে যা আছে চলবে। তো আপনি যদি বেলের মতো হন তাহলে কেউ আপনাকে চড় থাপ্পড় মারবে না, আর যদি তা না হন তাহলে সবাই টিপাটিপি করবে, আপনি সবার পক্ষ থেকে অন্তত ঘাগুতা খাবেন। তো বেল হওয়ার চেষ্টা করুন, যদিও আমি আমার জীবনে পারিনি।